আসন্ন লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস সমর্থিত ভারতের জোটের সিপিআইএম প্রার্থী জাহানারা খান আজ উখড়ায় সিপিআইএম কার্যালয় থেকে উখড়ার বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে জনগণের সঙ্গে কথা বলেন এবং নির্বাচনী প্রচার চালান। তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই ভালো সাড়া পাচ্ছেন, জনগণের কাছ থেকে এটা বুঝতে পারছেন বলে তিনি বলেন। গত ১০ বছরে যেসব সাংসদ এখানে আছেন তারা এখানে মানুষের জন্য কোনো কাজ করেনি। তিনি বলেন, আসানসোল লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, কিন্তু এর সমাধানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেও জানান তিনি।
সাড়া যেখানেই যাচ্ছি মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে, বেরিয়ে আসছে, আর বয়স্ক মানুষরা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, খুব ভালো লাগছে। এই এলাকাতে ১০ বছর ধরে আমাদের এলাকার ডেভেলপমেন্ট কাজ সেভাবে হয়নি, সাংসদকে নিজে পাইনি। গোটা আসানসোল লোকসভা যে আমাদের এখানে কলকারখানাগুলো আছে যেগুলো হচ্ছে বন্ধ হয়ে গেছে, বেকারের সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, আর রাস্তাঘাট, পানীয় জল, বিশেষ করে পানীয় জল আসানসোল লোকসভা আমি বিভিন্ন কেন্দ্রে যাচ্ছি, সমস্ত মহিলারা আগিয়ে এসে আগে প্রথম কথা হচ্ছে আমাদের পানীয় জলের সমস্যার সমাধান করতে হবে। ফলাফল আশাবাদী, মানুষ যেভাবে যেদিন থেকে নমিনেশন হয়েছে সেই দিন থেকে আমি প্রত্যেকটা এলাকাতে পায়ে হেঁটে করে ঘুরছি, প্রত্যেক জায়গাতে মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
প্রয়াত সাংসদ হারাধন রায়ের প্রচেষ্টায় জনগণ এখনও তাদের বাড়িঘর পায়নি বলেও জানান তিনি। দুইবারের বিধায়ক, তাই তিনি জনগণের সমস্যা সম্পর্কে অবগত আছেন এবং বিধায়ক থাকাকালেও তিনি এই সমস্যাগুলোকে সংসদে তুলে ধরেছেন। তাই জনগণ জানে জাহানারা খান জনগণের পাশে থাকবেন। উখড়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।